পরিত্যক্ত জল ট্যাঙ্ক সরকারি প্রকল্পে বঞ্চনার অভিযোগ ঘিরে উত্তাল সামশেরগঞ্জ। মুর্শিদাবাদের সামশেরগঞ্জে 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন গ্রাম পঞ্চায়েতের নতুন লহরপুর 200 নম্বর বুথ, যেখানে সরকারি অর্থে বহু বছর আগেই তৈরি হয়েছিল একটি জল ট্যাঙ্ক, যা সাধারণ মানুষকে পানীয় জল সরবরাহ করার উদ্দেশ্য ছিল। কিন্তু বুধবার দেখা যায় তা পড়ে রয়েছে নোংরা জলে পরিত্যক্ত অবস্থায়। স্থানীয়দের অভিযোগ, প্রকল্পটি ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হচ্ছে। জল ট্যাঙ্কের সুবিধা পাওয়ার জন্য রাস্তা না থাকায় সাধারণ মানুষ বঞ্চিত। এই ঘটনায় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি তুলে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের নতুন লোহরপুর 200 নম্বর বুথ, যেখানে সরকারি অর্থে বহু বছর আগে তৈরি হয়েছিল একটি জল ট্যাঙ্ক। স্থানীয়দের অভিযোগ, মেম্বার মমতাজ বেগমের প্রতিনিধি তথা স্বামী নজরুল ইসলামের নির্দেশে এই ট্যাঙ্কিটি তৈরি হয়েছিল তার বাড়ির পাশে পুকুরের মাঝখানে। এদিকে জল ট্যাঙ্কের কাছে যাওয়ার জন্য নেই কোনো রাস্তা, ফলে এলাকাবাসীরা এই প্রকল্পের পাননি কোনো সুবিধা। কিন্তু বুধবার দেখা যায় জল ট্যাঙ্কিটি পড়ে রয়েছে নোংরা জলে পরিত্যক্ত অবস্থায়। অথচ সরকারি কাগজে এই প্রকল্পকে সম্পূর্ণ বলে দেখানো হয়েছে বলে মেম্বার মমতাজ বেগমের প্রতিনিধি স্বামী নজরুল ইসলামের বিরুদ্ধে গ্রামবাসীদের অভিযোগ। স্থানীয়দের আরও অভিযোগ, এটি সাধারণ মানুষের জন্য নয়, বরং ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির হাতিয়ার। এই ঘটনায় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি তুলে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
এবার ওনাদের নিজস্ব স্বার্থে এমন জায়গায় জল ট্যাঙ্কিটা নির্মাণ করিয়েছে যেখানে কোনো সাধারণ মানুষ যেতে পারবে না, এবং তার পাশাপাশি ওরাও কিন্তু যেতে পারবে না, যেহেতু ভরা পুকুরের ওপর জল ট্যাঙ্কিটা নির্মাণ করা হয়েছে। এখানে পুরোটাই উল্টো। চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নজু মেম্বারের অধীনে ওনার বাড়ির পাশেই যে জল ট্যাঙ্কিটা রয়েছে, এই জল ট্যাঙ্কিটা সম্পূর্ণ ভরা পুকুরে যে হয়েছে, কোনো জনসাধারণ পানীয় জল ব্যবহার করতে পাবে না এবং জল ট্যাঙ্কির কাছে যেতেও পাবে না। তার পাশাপাশি এটা বলবো যে নজু মেম্বারেরাও কেউ যেতে পারবে না, যেহেতু জল আছে। আমার অনুরোধ যে এই বিষয়টা খতিয়ে দেখা হোক এবং এটাকে পুনরায় সরিয়ে দিয়ে ভালো একটা জায়গায় এ করা হোক।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।